নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপি। আপনারা অনেকে চিংড়ি মাছ খেতে ভয় পান, গলা ধরে, মুখ চুলকায়। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, গলাও ধরবে না, মুখও চুলকাবে না। আমি এখানে বাজার থেকে এক আটি কচুর লতি নিয়ে চলে এসেছি। লতিগুলো ভালো করে ছুলে পরিষ্কার করে নিতে হবে। লতির গায়ে যেন কোনো আঁশ না লেগে থাকে। ছিলে পরিষ্কার করে লম্বা লম্বা করে কেটে নেব। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। আপনারা চাইলে নিরামিষভাবেও বানিয়ে নিতে পারেন বা নারকেল দিয়েও বানিয়ে নিতে পারেন। কচু লতিটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখানে অল্প লবণ মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো, যাতে এর থেকে জলটা বেরিয়ে যায়। এই পদ্ধতিতে রান্না করলে মুখ একদম চুলকাবে না। এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে আগে থেকে যে কচুর লতিগুলোই আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো আবারও পরিষ্কার করে চটকে চটকে ধুয়ে নেব, যাতে লবণ জলটা ভালো করে বেরিয়ে যায়। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব কিছুটা কালো জিরে ও কাঁচা লঙ্কা কুচি। তার মধ্যে দিয়ে দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে ওর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একসঙ্গে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা লতিগুলো আর সামান্য লবণ দেব। আগে থেকে লবণ দেওয়া আছে, সেই বুঝে লবণটা দিতে হবে। সামান্য লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দেব। ঢাকনাটা খুলে আবারও কিছুক্ষণ নেড়ে আবারও ঢাকনাটা কিছুক্ষণের জন্য চাপিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে লতিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেলে অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা, সর্ষে বাটা গোলা জল অল্প একটু দিয়ে একটা ঢাকনা চাপিয়ে দুই থেকে তিন মিনিট রান্নাটা করে নেব। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে অল্প একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে এলে একদম মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপি। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।